বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের জন্য। আশা করছি অনেক ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন টাকি মাছ, পেট ভর্তি ডিম আছে এখানে। টাকি মাছগুলো আমি ফার্স্ট আমি ভেজে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি তেলের মধ্যে হচ্ছে প্রথমে ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে ভাজনার জন্য, এটাকে আমরা আমাদের বাসায় ভাজনা বলি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন আর হচ্ছে আস্ত জিরে এভাবে আমি ভালোভাবে ভালোভাবে আমি ফ্রাই করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এটাকে আমি ব্রাউন কালার করে আমি ভেজে নেবো। যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি পাটাতে বেটে নেব। তারপর হচ্ছে এখন হচ্ছে আমি তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ আর হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ পরিমাণ মতো অল্প একটু পানি অ্যাড করে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখেন আমি কি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তা আপনাদের আমার রান্নাটা দেখে, আর এখানে এখন হচ্ছে কাঁঠালের বিচি পাওয়া যায়, তো হচ্ছে অ্যাভেলেবেল কাঁঠালের বিচি পাওয়া যায়। তো কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে আমি তরকারিটা রান্না করবো আজকে। আর যেহেতু আলু অনেকটা দাম এখন, যাদের বাসায় কাঁঠালের বিচি আছে আলুর কাজটা কাঁঠালের বিচি দিয়ে চালিয়ে দেবেন। এখানে এভাবে রান্না করে খেলেও খুবই অসাধারণ লাগে। তো এখন হচ্ছে আমার তরকারিটা কুক করা হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি মাছগুলো এখানে তরকারির মধ্যে অ্যাড করে নিচ্ছি। আর হচ্ছে আমি বেটে রেখেছি এই বাজনাটা, এই সব বাজনাটা এখন হচ্ছে তরকারির মধ্যে অ্যাড করে নিয়েছি। যারা এই ভাজনা বেটে খেতে পছন্দ করেন তাদের তো বলার কোনো বাসাই নেই। আর এটা খেতে এতটাই অসাধারণ হয়েছে, অবশ্যই আপনারা যারা খাননি এভাবে খেয়ে ট্রাই করতে পারেন। খুবই অসাধারণ, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, অনেক ভালো লাগে। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।